বুধবার রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় এলাকা থেকে চারশো দশ গ্রাম ব্রাউন সুগার সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মালদা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে বাসে করে যাচ্ছিল দুই অভিযুক্ত। গোপন সূত্রে খবর পেয়ে রায়গঞ্জ থানার পুলিশ শিলিগুড়ি মোড়ে বাসটিকে আটকায়। এরপর ম্যাজিস্ট্রেট মদন মণ্ডলের উপস্থিতিতে দুই যাত্রীকে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে চারশো দশ গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। ধৃতদের বাড়ি মালদার কালিয়াচকে। তাদের নাম আশারুল এবং সামিমা খাতুন। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য লক্ষাধিক টাকা বলে জানা গিয়েছে।
ওরা আসছিল এখানে নামাতে, সন্দেহজনকভাবে পুলিশ তাদেরকে আটক করে। তারপরে আমাদের খবর দেওয়া হয়, এসডিও অফিসে খবর যায়, যেটা তারপর আমরা খবর পেয়ে এখানে এই শিলিগুড়ি মোড়ে এটা এই অফিসের সামনে আমরা আসি।
কি পাওয়া গেল তাদের কাছে?
আহ, ওদের ওখান থেকে ওই ব্রাউন সুগার ব্রাউন সুগার পাওয়া গেছে।
কতটা?
চারশো চারশো দশ গ্রাম চোদ্দ পয়েন্ট মতো।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.